একশো বছরের সেরা ভৌতিক গল্প, এই বই থেকে আমরা পরপর বিভিন্ন গল্প পড়ছি। এখনকার গল্প ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের পূজার ভূত। প্রথম অধ্যায়, ভয়ঙ্কর বাড়ি। আমার নাম তারক। কলিকাতা আমি বোর্ডিংয়ে থাকি। পূজার সময় আমি বাড়ি আসিয়াছি। আমার নিজের বাড়ি নয়, মামার বাড়ি। মামার বাড়িতেই আমরা মানুষ হইয়াছি, আমিও আমার ভগিনী প্রভা। স্বামী মাসি আমাদিগকে মানুষ করিয়াছে, আমার মাকেও সে মানুষ করিয়াছিল। স্বামী মাসি সদগোপের মেয়ে। সন্ধ্যার সময় আমরা স্বামী মাসিকে ঘিরিয়া বসিলাম, আমি, প্রভা আর আমার মামাতো ভাই ও ভগিনীগণ। আমি বলিলাম, স্বামী মাসি, আজ তোমাকে একটা গল্প বলিতে হইবে। কেমন মেঘ করিয়াছে দেখো, কেমন অন্ধকার হইয়াছে, কেমন টিপ টিপ করিয়া বৃষ্টি পড়িতেছে, আর বাতাসের একবার জোর দেখো, গাছের পাতার ভেতর দিয়া শোঁ শোঁ করিয়া চলিতেছে, যেন রাগিয়া কি বলিতেছে। এই অন্ধকারে এমন দুর্যোগের সময় ভূত প্রেত সব বাহির হয়। বাপরে, গা যেন শিহরিয়া ওঠে। স্বামী মাসি বলিল, এই পূজার সময় এরূপ দুর্যোগের সময় তোমার মাকে লইয়া আমি বড় বিপদে পড়েছিলাম। এখনও সে কথা মনে করিলে ভয়ে আমার বুক ধড়ফড় করে। আমি জিজ্ঞাসা করিলাম, কি হইয়াছিল স্বামী মাসি? স্বামী উত্তর করিল, না, সে কথা এখন তোমাদিগকে আমি বলিব না, তোমরা ছেলে মানুষ, সে কথা শুনিলে তোমাদের ভয় করিবে। আমরা সকলেই বলিলাম, সে কথা শুনিলে আমাদের ভয় করিবে না। যাহা হোক, অনেক জেদাজেদির পর স্বামী মাসি সে গল্প বলিতে সম্মত হইল। স্বামী মাসি বলিল, তারক ও প্রভার মায়ের নাম ছিল সীতা। সীতার মা অর্থাৎ তোমাদের মাতামহীর নাম ছিল তারামণি। মৃত্যুশয্যায় তিনি আমাকে বলিয়া যান, স্বামী, আমার কাছে তুই সত্য কর যে সীতাকে তুই কখনো ছাড়িয়া যাবি না। সীতা 5 বৎসর শিশু, পৃথিবীতে তাহার আর কেহ নাই। সীতাকে আমি দিদিমণি বলিয়া ডাকিতাম। আমি বলিলাম, মা ঠাকুরন, দাদাবাবু অর্থাৎ তোমাদের মায়ের বড় ভাই ও দিদিমণি কোথায় কাহার কাছে থাকিবে তাহা আমি জানি না। দিদিমণি যাহাদের কাছে থাকিবে তাহারা যদি আমাকে ছাড়াইয়া দেয় তাহা হইলে আমি কি করিতে পারি? কিন্তু তাহারা যদি আমাকে রাখে তাহা হইলে তোমার গায়ে হাত দিয়া আমি দিব্য করিয়া বলিতেছি, দিদিমণিকে আমি কখনো ছাড়িব না। তোমাদের মাতামহীর মৃত্যু হইল। তোমাদের মামা যাহার এই বাড়ি, তিনি তখন বালক। লেখাপড়া শিখাইবার নিমিত্ত একজন আত্মীয় তাহাকে কলিকাতায় লইয়া গেলেন। সীতা তাহার মামার বাড়িতে গেল। সীতার মামা আমাকে ছাড়াইলেন না। আমি দিদিমণিকে মানুষ করিতে লাগিলাম। দিদিমণির মামারা একসময় খুব বড় মানুষ ছিলেন। শুনিলাম যে তাহারা মাতামহ জগন্মোহন রায়চৌধুরী একজন দুর্দান্ত লোক ছিলেন। দিদিমণিকে লইয়া আমি যখন তাহার বাড়িতে যাইলাম তখন তিনি জীবিত ছিলেন না। দিদিমণির মামাও দেশে থাকিতেন না, পশ্চিমে কোথায় কর্ম করিতেন। দিদিমণিকে বাড়িতে রাখিয়া তিনি সে স্থানে চলিয়া গেলেন। সে বাড়ি কি ভয়ঙ্কর! তিন মহল বাড়ি, বাহির বাড়িতে, মাঝির বাড়িতে, ভিতর বাড়িতে, একতলায় দোতলায় কত যে ঘর তাহা গণিতে পারা যায় না। কিন্তু সব ভোঁ ভোঁ, দেখিলেই যেন ভূতের বাড়ি বলিয়া মনে হয়। বাহিরের বাড়িতে কি মাঝের বাড়িতে জনপ্রাণী বাস করে না। এত বড় বাড়িতে আমরা কেবল ছয়জন রহিলাম। তোমার মায়ের পিসি অলোক ঠাকুরন, তাহার বয়স প্রায় 80 হইয়াছিল, আর তিনি সম্পূর্ণ কালা ছিলেন। আর একজন ব্রাহ্মণী, তাহার নাম সহচরী, তাহার বয়স বড় কম হয় নাই, তিনি রন্ধন করিতেন। একজন চাকর, তাহার নাম পিতেম, পিতেমের স্ত্রী, তাহার নাম বিলাসী। তারপর আমি এবং তোমাদের মা, আমার দিদিমণি সীতা। বাড়ির ভিতরে দোতলায় তিনটি ঘরে আমরা ছয়জনে বাস করিতে লাগিলাম। প্রথমে অলোক ঠাকুরন এবং সহচরীগণ, তাহার পার্শ্বে আমার ও দিদিমণির ঘর, তাহার পার্শ্বে পিতেম এবং বিলাসীর ঘর। পশ্চিম দিকে এই তিনটি ঘর ছিল। উত্তর পূর্ব দিকে অনেক ঘর পড়িয়াছিল। বিলাসীর ঘরের পার্শ্বে আরেকটি ঘর লইয়া আমি দিদিমণির খেলাঘর বাঁধিয়া দিয়াছিলাম। বাটির চারিদিকে অনেক দূর পর্যন্ত আব, কাঁঠাল, নারিকেল, সুপারি প্রভৃতি নানা গাছের বাগান ছিল। বাগানের ভেতরে 4-5টি পুকুর ছিল। উত্তর দিকে ভিন্ন বাটির আর চারিদিকে গ্রাম ছিল, কিন্তু সে মিথ্যা গ্রাম। ম্যালেরিয়া জ্বরের উপদ্রবে অনেক লোক মরিয়া গিয়াছে, অনেক লোক ঘরদ্বার ছাড়িয়া পালিয়া গিয়াছে। বাটির উত্তর দিকে মাঠ, যতদূর দেখিতে পাই ততদূর মাঠ ধুধু করিতেছে, শ্মশানের ন্যায়। সে বাড়িতে গিয়া আমি মনে করিলাম, ও মা, এ বাড়িতে আমি কি করিয়া থাকিব, ভয়েই মরিয়া যাইব। যা হোক, যেখানে আমার দিদিমণি সেখানে সব ভালো, সেখানেই আলো, সেখানেই সুখ। দিদিমণির দৌড়াদৌড়ি, দিদিমণির খেলা, দিদিমণির কথা, দিদিমণির হাসিতে সেই শ্মশানভূমি যেন স্বর্গতুল্য হইল। এমন যে অলোক ঠাকুরন, তাহার গোমড়া মুখ দেখিলে মনে হয় দিদিমণিকে দেখিলে তাহার মুখ যেন একটু উজ্জ্বল হইত, তাহারও মুখে যেন একটু হাসি দেখা দিত। দিদিমণির যেমন রূপ তেমনি গুণ, তেমনি তেমন ফুটফুটে দুধে আলতায় রং আমি আর কোনো মেয়ের দেখি নাই। কেমন ফুটন্ত গাল দুটি, কেমন ছোট্ট হাঁটুকু, কেমন টুকটুকে ঠোঁট, কেমন পটল চেরা ঢুলু ঢুলু উজ্জ্বল চক্ষু, কেমন কালো কালো চক্ষুর পাতা, কেমন সরু সরু চকচকে রেশমের মতন নরম চুল, হা কপাল! সে দিদিমণিকে ছাড়িয়া এখন আমি প্রাণ ধরিয়া বাঁচিয়াছি। তারপর দিদিমণি যখন কথা কহিত তখন প্রাণ যেন শীতল হইত, প্রাণের ভেতর দিদি আমার যেন সুধা ঢালিয়া দিত। দিদিমণিকে লইয়া আমি সেই স্থানে বাস করিতে লাগিলাম। একবার এই সময়ে ঘোরতর দুর্যোগ করিয়াছিল। বাহিরে বাতাস হু হু করিয়া বহিতেছিল, দিদিমণিকে লইয়া আমি শুইয়া আছি। সহসা বাহির বাড়িতে বেহালা শব্দ হইল। রাত্রি তখন প্রায় দুই প্রহর হইয়াছিল। আমি মনে করিলাম, এত রাত্রিতে আমাদের বাহির বাড়িতে বেহালা বাজায় কে? বাহির বাড়িতে তো কেহ বাস করে না। পরদিন আমি বাহির বাড়িতে গিয়ে চারিদিক দেখিলাম, জনপ্রাণীকেও সে স্থানে দেখিতে পাইলাম না। পোড়ো ভাঙা বাড়ির যেরূপ অবস্থা হয়, বাহির বাড়ির সেরূপ অবস্থা হইয়াছিল।
সেদিন বিলাসীকে একবার একলা পাইয়া আমি জিজ্ঞাসা করিলাম, বিলাসী, কাল রাত্রিতে বাহির বাড়িতে বেহালা কে বাজাইতেছিল? আমার কথা শুনিয়া বিলাসীর মুখ শুষ্ক হইয়া গেল। আমতা আমতা করিয়া সে উত্তর করিল, বেহালা? বেহালা আবার কে বাজাইবে? ও বাতাসের শব্দ। বিলাসীর কথায় আমার প্রত্যয় হইল না। আমি নিশ্চয় বুঝিলাম যে সে আমার নিকট কোনো বিষয় গোপন করিতেছে। বিলাসী পুনরায় বলিল, যাহা হোক, দিদিমণিকে তুমি সদর বাড়িতে যাইতে দিও না, সাপ খোপ কি আছে না আছে, কাজ কি ওদিকে গিয়া। আরও কিছুদিন গত হইল। একবার নয়, আরো অনেকবার আমি সেই বেহালার শব্দ শুনিতে পাইলাম। যখনই রাত্রিকালে বাদলা এবং দুর্যোগ হয়, তখনই বাহির বাড়িতে কে যেন প্রাণপণে বেহালা বাজায়। কেবল বেহালা নয়, সে বছর পূজার সময় মহাঅষ্টমীর রাত্রিতে বাহির বাড়িতে আমি শাঁখ ও ঘণ্টা শব্দ শুনিয়াছিলাম, ধূপ ধুনার গন্ধ পাইয়াছিলাম। বলিদানের সময় যেমন একজন ভক্ত বিকট স্বরে মা মা বলিয়া চিৎকার করে, সে শব্দ শুনিয়াছিলাম। এ সমুদয় ব্যাপারের অর্থ কি তাহা জানিবার নিমিত্ত বৃদ্ধা সহচরীকে, পিতেমকে, বিলাসীকে আমি বারবার জিজ্ঞাসা করিয়াছিলাম, কিন্তু কেহই আমাকে বলে নাই, ও কিছু নয়। এ কথা বলিয়া সকলে প্রকৃত তত্ত্ব আমার নিকট গোপন করিতে চেষ্টা করিয়াছিল। এইরূপে সে স্থানে আমাদের দিন কাটিতে লাগিল। কত শতবার আমি সেই বেহালার শব্দ শুনিতে পাইলাম। পুনরায় পূজার সময় আসিল। মহাষ্টমীর দিন দুই প্রহরের সময় দিদিমণি পিতেম এবং বিলাসীর সহিত গ্রামের ভিতরে পূজা দেখিতে গিয়াছিল। আমি বিদেশি লোক, আমাকে কেহ নিমন্ত্রণ করে নাই, সেজন্য আমি তাহার সঙ্গে যাই নাই। পূজা দেখিয়া বেলা 5টার সময় দিদিমণি ফিরিয়া আসিল। বিলাসী আমাকে বলিল, যদুবরের বাড়ি পূজা একবারে খুব ধুম, আহা কি চমৎকার প্রতিমা করিয়াছে। আর স্বামী দিদি, ভটগিন্নি তোমাকে অনেক করে যাইতে বলিয়াছে। আমি বলিলাম, আচ্ছা বিলাসী, তবে আমি একবার মাকে দেখিয়ে আসি, তুই ভাই থাকিস যেন দিদিমণি কোথাও না যায়। এ কথা বলিয়া আমি ভটেদের বাড়ি ঠাকুর দেখিতে যাইলাম। ভটগিন্নি আমাকে অনেক আদর করিলেন, অনেকগুলি খই মুড়কি, নারকেল সন্দেশ, রসকড়া আরো কত কি আমার কাপড়ে বাঁধিয়া দিলেন। ফিরিয়া আসিতে আমার সন্ধ্যা হইয়া গেল। দ্বিতীয় অধ্যায়। আয় না ভাই। বাড়ি আসিয়া তাড়াতাড়ি আমি বিলাসীর ঘরে যাইলাম। দিদিমণিকে সে স্থানে দেখিতে পাইলাম না। বিলাসী বলিল, বোধহয় অলোক ঠাকুরানের ঘরে আছে। রুদ্ধশ্বাসে সে ঘরে আমি দৌড়াইয়া যাইলাম। অলোক ঠাকুর এবং সহচরী দুজনেই তখন সে ঘরে ছিল। দিদিমণিকে দেখিতে না পাইয়া সহচরীকে আমি জিজ্ঞাসা করিলাম। সহচরী উত্তর করিল, কই, সীতা তো এই ঘরে আসে নাই। এই কথা শুনিয়া প্রাণ আমার উড়িয়া গেল। পুনরায় আমি বিলাসীর ঘরে যাইলাম। কাঁদিতে কাঁদিতে আমি বিলাসীকে তিরস্কার করিতে লাগিলাম। বিলাসী কাঁদিতে লাগিল। সে বলিল, এইমাত্র আমার ঘরের বারান্দায় সে খেলা করিতেছিল, ঘরের ভিতরে আমি কাজ করিতেছিলাম, বোধহয় অন্য কোনো ঘরে সে খেলা করিতেছে।
এমন সময় পিতাম আসিয়া উপস্থিত হইল। আমার কান্না বিলাসীর ভৎসনা শব্দ শুনিয়া সহচরীও সে স্থানে উপস্থিত হইলেন। প্রদীপ হাতে লইয়া সকলে মিলিয়া আমরা বাড়ি আতিপাতি করিয়া খুঁজিতে লাগিলাম। ভিতর বাড়ি খুঁজিয়া মাঝের বাড়ি, তারপর সদর বাড়িতে সকল ঘর তন্ন তন্ন করিয়া খুঁজিলাম, কিন্তু কোন স্থানে দিদিমণিকে দেখিতে পাইলাম না। মাথা খুঁড়িয়া বুক চাপড়াইয়া আমি উচ্চস্বরে কাঁদিতে লাগিলাম। আমি ভাবিলাম যে সে হয় গহনার জন্য দিদিমণিকে কেহ মারিয়া ফেলিয়াছে, কিংবা পুষ্করিণীতে পড়িয়া সে ডুবিয়া গিয়াছে। সমস্ত বাড়ি ওলট পালট করিয়া অবশেষে আমরা বাগান ও পুকুরের ধারগুলি মনোযোগের সহিত দেখিলাম, কিন্তু কোনো স্থানে দিদিমণির চিহ্ন মাত্র দেখিতে পাইলাম না। শেষে পিতামহ আমাকে বলিল, তোমাকে দেখিতে না পাইয়া তাহার মন কেমন করিতেছিল, তোমাকে খুঁজিবার নিমিত্ত নিশ্চয় সে পূজা বাড়ির দিকে গিয়াছে, আমি এখনই তাহাকে আনিতেছি। একথা বলিয়া পিতাম গ্রামের দিকে চলিয়া গেল। কিন্তু তা বলিয়া আমরা নিশ্চিন্ত থাকিতে পারিলাম না। পূর্বেই বলিয়াছি যে আমাদের বাড়ি এবং বাগানের উত্তর দিক দূর পর্যন্ত মাঠ ছিল। দিদিমণিকে খুঁজিবার নিমিত্ত বিলাসী ও আমি সেই মাঠের দিকে যাইলাম। মেঘ করিয়াছিল, খুব অন্ধকার করিয়া হইয়াছিল, তাহার উপরে এখন আবার বৃষ্টি পড়িতে আরম্ভ করিল। কিছুক্ষণ পরে সম্মুখে আমরা এক প্রকার সাদা কি দেখিতে পাইলাম। বিলাসীর বড় বড় ভয় হইল। সে বলিল, দিদি ওই দেখো একটি শাকচুন্নি আসিতেছে, এখনই আমাদের খাইয়া ফেলিবে, আর গিয়া কাজ নেই, এসো বাড়ি ফিরিয়া যাই, এতক্ষণে দিদিমণি বাড়ি আসিয়া থাকিবে। কোনো উত্তর না দিয়া আমি বিলাসীর হাত ধরিলাম, আর সেই সাদা জিনিসের দিকে তাহাকে টানিয়া লইয়া যাইতে লাগিলাম। সে অন্যদিক হইতে আমাদের দিকে আসিতে লাগিল। অল্পক্ষণ পরে তাহার সহিত আমাদের সাক্ষাৎ হইল। বিলাসী তাহাকে চিনিতে পারিল। সে আমাদের প্রতিবেশী একজন কৃষক। কাপড় ঢাকা তাহার বুকের উপর কি ছিল। আমরা কোনো কথা তাহাকে জিজ্ঞাসা করিতে না করিতে সে বলিল, তোমাদের মেয়েটি মাঠের মাঝখানে গাছতলায় অজ্ঞান হইয়া পড়িয়াছিল। কি করিয়া সে মাঠের মাঝখানে আসিয়াছিল তাহা আমি বলিতে পারি না। আমি দেখিতে পাইয়া এখন তোমাদের বাড়ি লইয়া যাইতেছি। তাড়াতাড়ি দিদিমণিকে আমি তাহার কোল হইতে আপনার কোলে লইলাম। দিদিমণির সর্বশরীর ঠান্ডা দেখিয়া আমার প্রাণ উড়িয়া গেল। আমি ভাবিলাম সে মরিয়া গিয়াছে। কাঁদিতে কাঁদিতে আমি তাহার নাকে ও বুকে হাত দিয়া দেখিলাম সে নাক দিয়া অল্প অল্প নিঃশ্বাস পড়িতেছে আর বুক অল্প অল্প ধুকপুক করিতেছে। তা দেখিয়া আমার প্রাণে কতকটা আশা জাগিল। তাড়াতাড়ি মাঠ পার হইয়া আমরা বাড়িতে আসিয়া উপস্থিত হইলাম। অনেক তাপসেক করিতে করিতে দিদিমণির চেতনা হইল। সেই চন্দ্রমুখে মধুর হাসি দেখা দিল। সুধা মাখা দু একটি কথা দিদিমণির মুখ হইতে বাহির হইল। অল্প গরম দুধ আনিয়া সহচরী তাহাকে খাইতে দিলেন। তাহার সেই পদ্মচক্ষু দুইটি ঘুমে বুজিয়া গেল। সেই রাত্রিতে দিদিমণিকে আমরা কোনো কথা জিজ্ঞাসা করিলাম না। দূরে মাঠের মাঝখানে একেলা সে কি করিয়া গিয়াছিল, পরদিন সেই কথা দিদিমণিকে আমরা জিজ্ঞাসা করিলাম। দিদিমণি বলিলেন, বারান্দায় আমি খেলা করিতেছিলাম, তারপরে যে ঘরে আমার খেলা ঘর আছে, আমি তাহার ভিতর যাইলাম। সেই ঘরে জানলার ধারে যেই দাঁড়াইয়াছি আর দেখি না, ঠিক তাহার নিচেতে বাগানে একটা মেয়ে রহিয়াছে। মেয়েটি আমার মতো বড়, কিন্তু খুব সুন্দর। উপর দিকে আমার পানে চাহিয়া সে বলিল, সীতা, নেমে আয় না ভাই, আমরা দুজনে খেলা করি। আমি বললাম, না ভাই, এখন আমি নিচে নামিয়া যাইতে পারবো না, সন্ধ্যা হইয়াছে, এখন নিচে নামিবার সময় নয়। বিলাসী আমাকে বকিবে, তারপরে স্বামী আসিয়া আমাকে বলিবে, কাল সকালবেলা তুমি আসিও, দুইজনে তখন অনেকক্ষণ খেলা করিব। মেয়েটি বলিল, এখনো সন্ধ্যা হয় নাই, এখনো অনেক আলো রহিয়াছে, এই দেখ আমার মাথা দিয়া রক্ত পড়িতেছে, তবু দেখ আমি খেলা করিতেছি, আয় না ভাই। তবুও আমি নামিলাম না। নিচে নামিতে মেয়েটি আমাকে বারবার বলিতে লাগিল। শেষে সে মাটির উপরে বসিয়া পড়িল, বসিয়া হাপুস নয়নে কাঁদিতে লাগিল। আমি আর থাকিতে পারিলাম না, নিচে নামিয়া বাহির বাড়িতে লইয়া আমি তাহার কাছে যাইলাম। কিছুক্ষণ বাগানের ভিতরে আমরা দুজনে খেলা করিলাম। এক স্থানে অনেকগুলি রজনীগন্ধা ফুল ফুটিয়াছিল, তাহা আমরা তুলিলাম। সাদা টগর ফুল তুলিয়া আরেকটি গাছে আলো করিয়াছিল, নিচে হইতে যত পারিলাম সেই টগর ফুলও আমরা তুলিলাম, কেমন করিয়া জানি না। তাহার পর বাগান পার হইয়া আমরা মাঠে গিয়া উপস্থিত হইলাম। কেমন করিয়া জানি না, সে মেয়েটির সঙ্গে অনেক পথ চলিয়া ক্রমে মাঠের মাঝখানে গিয়া উপস্থিত হইলাম। সে স্থানে একটি গাছ ছিল, সেই গাছতলায় একটি মেয়ে মানুষ বসিয়া কাঁদিতেছিল। আমার মাকে স্বপ্নের ন্যায় আমার মনে পড়ে। সেই মেয়ে মানুষটি ঠিক আমার মায়ের মতো, সেই রকম রং, সেই রকম মুখ, সেই রকম চুল, সেই রকম কথা। আদর করিয়া তিনি আমাকে কোলে লইলেন। আমার মুখে তিনি কত চুমা খাইলেন, কোলে বসাইয়া আমার মাথায় তিনি হাত বুলাইতে লাগিলেন। তাহার পর কি হইল আর আমার মনে নেই। তৃতীয় অধ্যায়, বালিকা ভূত। দিদিমণির এই কথা শুনিয়া সহচরী পিতিমকে চক্ষু টিপিলেন, তারপরে তিনি বিলাসীকে গা টিপিলেন। ইহার মানে আমি কিছু বুঝিতে পারিলাম না। আমি জিজ্ঞাসা করিলাম, সে মেয়েটি কে? সে তো বড় দুষ্টময় দেখছি, তাহাকে আর বাগানে আসিতে দেওয়া যাইবে না। আমার কোনো কথার কোনো উত্তর না দিয়া সহচরী বলিলেন, এই বিষয়ে অলোক ঠাকুরনকে জানিতে হইবে, তিনি যেরূপ বলেন সেই রূপ করিতে হইবে। এই কথা বলিয়া সহচরী সেই ঘর হইতে চলিয়া গেলেন। কিছুক্ষণ পরে তিনি আমাকে, প্রীতমকে, বিলাসীকে অলোক ঠাকুরনের ঘরে ডাকিতে পাঠাইলেন। দিদিমণিকে কোলে লইয়া আমি প্রীতম এবং বিলাসীর সঙ্গে সেই ঘরে যাইলাম। অলোক ঠাকুরন থুত্থুরি বুড়ি হইয়াছিলেন, তিনি অধিক কথা বলিতে পারিতেন না। তাহার হইয়া সহচরী আমার দিকে চাহিয়া বলিলেন, অলোক ঠাকুরন তোমাকে বলিতে বলিলেন যে সে মেয়েটি মানুষ নহে, তার মা তাহার সীতা গাছতলায় দেখিয়াছিল। তিনি অলোক ঠাকুরনের ভাইঝি, সীতার মাসি। অনেকদিন হইল তিনি এবং তাহার কন্যা অপঘাত মৃত্যুতে মরিয়া গিয়াছেন। তাহাদের গতি হয় নাই। যখন তাহারা এইরূপ হইয়া আছেন, তাহারা সর্বদা বিশেষত ঝড় বাতাস বাদলার দিনে আর এই পূজার সময় বাড়ির চারিদিকে ঘুরিয়া বেড়ান। প্রীতম, বিলাসী আর তুমি স্বামী, তোমাদের সকলকে অলোক ঠাকুরন বলিতেছেন যে সীতাকে তোমরা খুব সাবধানে রাখিবে, নিমেষের নিমিত্ত তোমরা তাহাকে চক্ষের আড় করিবে না। সে মেয়েটি একবার যদি সীতাকে ভুলাইয়া লইয়া যায়, তাহা হইলে আর তোমরা সীতাকে পাইবে না।
এই কথা শুনিয়া আমার আত্মা পুরুষ উড়িয়া গেল। কি করিয়া মেয়েকে ভূতের হাত থেকে হয়তো বাঁচাইব, সেই ভাবনায় আমি আকুল হইয়া পড়িলাম। তোমার মামার তখনও কর্মকাজ হয় নাই, একদিকে গিয়া দাঁড়াই, একবেলা এক মুঠ কেহ যে ভাত দেয় এমন স্থান ছিল না। কাদায় গুণ ফেলিয়া দিদিমণিকে লইয়া কাজেই আমাকে সেই ভয়ানক বাড়িতে থাকিতে হইল। কিন্তু সেই দিন হইতে দিদিমণিকে আমরা নিমেষের জন্য চক্ষুর আড়াল করিতাম না। হয় আমি, না হয় বিলাসী, না হয় পিতেম, কেহ না কেহ সর্বদা তাহার কাছে থাকিতাম। কিন্তু মাঝে মাঝে জানলার ধারে দাঁড়াইয়া দিদিমণি আমাদেরকে বলিত, সেই মেয়েটি আসিয়াছে, ওই আমাকে হাতছানি দিয়া ডাকিতেছে। সুমি, তুমি আমাকে বলিস সুন্দর বলিস, কিন্তু ওর মুখ পানে একবার চাহিয়া দেখ। আহা, কি চমৎকার রূপ! কেবল ওর দিকে তাকিয়া থাকিতে ইচ্ছা করে, অন্যদিকে চোখ ফিরাতে ইচ্ছা করে না। ওই দেখ আবার মেয়েটি আসিয়াছে, আমি যাইতেছি না বলিয়া। মেয়েটি ওই দেখ কতই না কাঁদিতেছে, সে আমাকে দেখাইতেছে তাহার কাপড় ভিজিয়া গিয়াছে, টস টস করিয়া তাহার কাপড় হইতে জল পড়িয়াছে। এ আবার কি? হাত দিয়া সে আপনার মাথা আমাকে দেখাইতেছে। আহা, মেয়েটির মাথায় কে মারিয়াছে, মাথা হইতে গাল বাহিয়া রক্ত পড়িতেছে। স্বামী, একবার আমাকে ছাড়িয়া দে, আমি উহার কাছে যাই, উহাকে বাড়ির ভেতর ডাকিয়া আনি। তুই উহার মাথায় ঔষধ দিয়া দিবি, আমার ওই কাপড়খানি আমি উহাকে পরিতে দেবো। যাই ভাই যাই। এরূপ বলিলে তাড়াতাড়ি আমি তোমার মাকে গিয়া কোলে লইতাম। উপর হইতে বাগানের দিকে আমি চাহিয়া দেখিতাম, কিন্তু আমি কিছু দেখিতে পাইতাম না। কি করিব? ঘরের দ্বার জানলা বন্ধ করিয়া মেয়েকে কোলে লইয়া ভয় জড়সড় হইয়া আমি বসিয়া থাকিতাম। এইরূপে অতি কষ্টে আমরা সেই বাড়িতে দিনপাত করিতে লাগিলাম। পুনরায় পূজার সময় আসিল। এই সময় দিদিমণি সে মেয়েটিকে ঘন ঘন দেখিতে লাগিলেন। বাগানের দিকে জানলা এখন আমি সর্বদাই বন্ধ করিয়া রাখিতাম। তথাপি দিদিমণি বলিত, স্বামী, জানলা খুলিয়া দে, মেয়েটি নিচে আসিয়াছে, সে আমাকে ডাকিতেছে। স্বামী, তোর পায়ে পড়ি, একবার জানলা খুলিয়া দে, একবার তাহাকে আমি দেখি। মহাষ্টমীর দিন মেয়েকে লইয়া আমি বড়ই বিব্রত হইলাম। সেদিন ভয়ানক দুর্যোগ হইয়াছিল। সীতাকে কোলে লইয়া আমি ঘরে বসিয়াছিলাম, এখন আর বাহিরে নয়। সেদিন দিদিমণি সে মেয়েটিকে বাড়ির ভেতরেই দেখিতে লাগিল। আমি দ্বার বন্ধ করিয়াছিলাম, তথাপি দিদিমণি বলিতে লাগিল, ও স্বামী, মেয়েটি আজ আমাদের বাড়ির ভিতরে আসিয়াছে, ঘরের বাইরে আমাদের ঘরের নিকট দাঁড়াইয়া আছে, ছাড়িয়া দে স্বামী, আমি একবার তাহার কাছে যাই, একবার তাহাকে না দেখিলে মরিয়া যাইব। এই বলিয়া দিদিমণি হাপুস নয়নে কাঁদিতে কাঁদিতে লাগিল। কি যে করি তাহা আমি বুঝিতে পারিলাম না। মেয়ে লইয়া আমি অলোক ঠাকুরের ঘরে যাইলাম। সে স্থানে সহচরী উপস্থিত ছিল। আমি বলিলাম, আজ বাছা আমাদের খাওয়া দাওয়াতে কাজ নেই, সকলে মিলিয়া এসো, আজ আমরা মেয়েকে ঘিরিয়া বসিয়া থাকিব। তা না করিলে দিদিমণিকে আজ আমরা বাঁচাইতে পারিব না। সেই দুষ্ট মেয়েটা আসিয়া দিদিমণিকে নিশ্চয়ই আজ লইয়া যাইবে। সহচরী অলোক ঠাকুরকে সকল কথা বলিলেন। অলোক ঠাকুরন আমার কথা সম্মত হইলেন। পিতা এবং বিলাসীকে রাখিয়া দ্বার জানলা বন্ধ করিয়া দিদিমণিকে ঘিরিয়া সকলে আমরা অলোক ঠাকুরের ঘরে বসিয়া রহিলাম। বলা বাহুল্য, যে ইতিপূর্বে এই বিড়ম্বনা নিবারণের জন্য অনেক প্রতিকার করা হইয়াছিল। গয়াতে পিণ্ড দেওয়া হইয়াছিল, শান্তি স্বস্ত্যয়ন করা হইয়াছিল, রোজা আনিয়া ঝাড়ান এবং ভূত নামানো হইয়াছিল। দিদিমণির অষ্টাঙ্গে কবচ, মাদুলি এবং ন্যাকড়ার পুটুলি বাঁধা হইয়াছিল, কিন্তু কিছুতেই কিছু হয় নাই। চতুর্থ অধ্যায়। বিষম মহাষ্টমী। সকলে ঘিরিয়া রহিলাম বটে, কিন্তু সেই মহাষ্টমীর সমস্ত দিন দিদিমণির বড়ই ছটফট করিয়াছিল। ওই সেই মেয়েটি আসিয়াছে, সে আমাকে ডাকিতেছে, তাহার কাপড় ভিজিয়া গিয়াছে, তাহার মাথা দিয়া রক্ত পড়িতেছে, দাও আমাকে ছাড়িয়া দাও, আমি তাহার কাছে যাই। এই বলিয়া দিদিমণি বারবার কাঁদিতেছিল, আর আমার কোল হইতে উঠিয়া আমার হাত ছাড়াইয়া বারবার বাহিরে পালাইতে চেষ্টা করিতেছিল। অতি কষ্টে আমি তাহাকে ধরিয়া রাখিতেছিলাম। সন্ধ্যার পর দিদিমণি ঘুমাইয়া পড়িল। আমি ভাবলাম যে এইবার বুঝি আমাদের বিপদ কাটিয়া গেল, আর বুঝি কোনো উপদ্রব হইবে না। কিন্তু আমরা কেহ নিদ্রা যাইলাম না। ঘরে দুইটা আলো জ্বালাইয়া সকলে জাগিয়া বসিয়া রহিলাম। রাত্রি প্রায় দুপ্রহর হইয়াছে। এমন সময় সহসা বাহির বাটিতে সেই বেহালা বাজিয়া উঠিল। কেবল বেহালা নহে, তাহার সঙ্গে ঢাক ঢোল শাঁখ ঘণ্টা কাসর ঘড়িও বাজিয়া উঠিল। সেই সকল বাজনা ছাপাইয়া বলিদানের সেই ভয়ানক মা মা চিৎকারে আমাদের যেন কানে তালা লাগিতে লাগিল। আতঙ্কে আমাদের প্রাণ শিহরিয়া উঠিল, ভয়ে আমাদের শরীর রোমাঞ্চ হইয়া উঠিল। হতভম্ব হইয়া আমরা বসিয়া আছি, এমন সময় ধর্মর করিয়া দিদিমণি উঠিয়া বসিল। আমরা কিছু বলিতে না বলিতে চোঁত করিয়া সে দ্বারের নিকট গিয়া খিল খুলিয়া ফেলিল। তারপর আমরা তাহাকে ধরিতে না ধরিতে রুদ্ধশ্বাসে বাড়ির বাইরে পূজার দালানের দিকে সে দৌড়িল। ও মা, কি হইল, সর্বনাশ হইল! এই কথা বলিতে বলিতে অলোক ঠাকুরন ছাড়া আমরা সকলেই তাহার পশ্চাৎ পশ্চাৎ দৌড়িলাম, কিন্তু তাহাকে ধরিতে পারিলাম না। দিদিমণি আমাদের আগে আগে গিয়া বাহির বাড়ির পূজার দালানে গিয়া উপস্থিত হইল। সে স্থানে অদ্ভুত ব্যাপার দেখিয়া আমরা জ্ঞান হারা হইলাম। এখন আর সে ভাঙা জনশূন্য বাড়ি নেই। খুব ধুমধামের দুর্গোৎসব হইলে যেরূপ হয়, সে স্থানে এখন সেইরূপ হইয়াছে। দালানের মাঝখানে প্রতিমা রহিয়াছে, বৃহৎ প্রতিমা, নানা সাজে সুসজ্জিত প্রতিমার চারিদিকে নৈবেদ্য প্রভৃতি পুজোর আয়োজন রহিয়াছে। সম্মুখে পুরোহিতগণ বসিয়াছেন, এক পাশে একজন চণ্ডীপাঠ করিতেছেন। সম্মুখের প্রাঙ্গণ লোকে লোকারণ্য হইয়াছে, ধূপধুনার গন্ধে চারিদিক আমোদিত হইয়াছে। দালানে উঠানে সকল স্থানে ঝাড় লণ্ঠন জ্বলিতেছে। ফল কথা, এমন ধুমধামের পূজা আমি কখনো দেখি নাই। দিদিমণি কাহারও প্রতি ভ্রুক্ষেপ না করিয়া দালান পার হইয়া দালানের পূর্ব দিকে চলিয়া গেল। ভয় কাঁপিতে কাঁপিতে আমরাও তাহার পশ্চাৎ পশ্চাৎ চলিলাম। দালানের পূর্ব দিকে একটি ঘর ছিল। সেই ঘরের ভিতরে তক্তাপোষার উপর একজন বৃদ্ধ বসিয়াছিলেন। তার বাম হাতে বেহালা আর দক্ষিণ হাতে যা দিয়া বাজায় তাই ছিল। একটি পরমা সুন্দর স্ত্রীলোক মাটিতে বসিয়া বৃদ্ধের পা দুইখানি ধরিয়া কি বলিতেছেন। সেই স্ত্রীলোকের পাশে 7-8 বৎসরের এক বালিকা দাঁড়াইয়াছিল। দিদিমণি বরাবর গিয়া সেই ঘরের দ্বারে এক পার্শ্বে দাঁড়াইল। খপ করিয়া আমি গিয়া দিদিমণির হাত ধরিয়া ফেলিলাম। তারপর আমরা সকলেই সেই দ্বারের নিকট দাঁড়াইয়া রহিলাম।
সে যে স্ত্রীলোক বৃদ্ধের পা ধরিয়াছিলেন তিনি এখন কাঁদো কাঁদো মৃদু মধুর স্বরে বলিলেন, বাবা, অপরাধ করিয়াছি সত্য, কিন্তু আমি তোমার কন্যা, শত অপরাধ করিলেও কন্যাকে ক্ষমা করিতে হয়। এ মেয়েটিকে লইয়া আমি এখন কোথায় যাই? বৃদ্ধ অতি নিষ্ঠুর ভাষায় বলিলেন, আমি প্রতিজ্ঞা করিয়াছি তোর আমি মুখ দেখিব না। কালা মুখ লইয়া এ বাড়ি হইতে এখনই দূর হইয়া যা। স্ত্রীলোক উত্তর করিল, বাবা, আমি কোনরূপ দুষ্কর্ম করিনি, স্বামীর ঘরে গিয়াছি এইমাত্র। বৃদ্ধ বলিলেন, তুই দূর হ, আমার সম্মুখ হইতে দূর হ। স্ত্রীলোকটি অবশেষে বলিল, আচ্ছা বাবা, আমি দূর হইতেছি, কিন্তু আমার এই কন্যাটি তো কোনো অপরাধ করে নাই, ইহাকে আমি তোমার নিকট রাখিয়া যাইতেছি। পাতের হাতের দুইটি ভাত দিয়া ইহাকে প্রতিপালন করিও। সেই কথা শুনিয়া বৃদ্ধ আরো জ্বলিয়া উঠিলেন, তোর ছাড় আমার এই বাড়িতে থাকিতে পারিবে না, দূর দূর, এখনই দূর হ। স্ত্রীলোক এবং তাহার কন্যা সত্বর দূর হইতেছে না তাহা দেখিয়া বৃদ্ধ রাগে অন্ধ হইয়া পড়িলেন। ধৈর্য ধরিতে না পারিয়া তিনি সেই বেহালার বাড়ি কন্যার মাথায় মারিয়া বসিলেন। কন্যার মাথা হইতে দর দর ধারা রক্ত পড়িতে লাগিল, গাল বাহিয়া সেই রক্ত মাটিতে পড়িল। এই নিষ্ঠুর ব্যবহার দেখিয়া সেই স্ত্রীলোক তখন উঠিয়া দাঁড়াইলেন, চক্ষু দিয়া যেন আগুনের ফিনকি বাহির হইতে লাগিল। তিনি বলিলেন, বাবা, তুমি এ কাজ করিলে? যাহা হোক, আমি তোমাকে কিছু বলিব না, কিন্তু আজ হইতে তোমার লক্ষ্মী ছাড়িল। এই কথা বলিয়া মেয়েটির হাত ধরিয়া স্ত্রীলোক সেই ঘর হইতে বাহির হইলেন। তারপর দালানের ভিতর দিয়া উঠানে গিয়া পড়িলেন, নামিলেন। তারপরে উঠান পার হইয়া বাড়ির বাহিরে চলিয়া গেলেন। যেই তিনি বাড়ির বাহিরে বাহির হইলেন, আর বৃদ্ধ ভয়ানক চিৎকার করিয়া সেই তক্তপোষের উপর শুইয়া পড়িলেন। সেই সময় ঝাড় সব নিবিয়া গেল, প্রতিমা পুরোহিত লোকজন সব অদৃশ্য হইয়া পড়িল, ঢাক ঢোলের কলরব সব থামিয়া গেল। অন্ধকারে আমি প্রীতমের কথা শুনিতে পাইলাম। প্রীতম বলিল, স্বামী সীতা তোমার কাছে আছে? আমি উত্তর করিলাম, হ্যাঁ, আমি তাহাকে ধরিয়াছি। প্রীতম পুনরায় বলিল, তবে চলো, ঘরে চলো। পঞ্চম অধ্যায় পূর্ব বিবরণ। সকলে পুনরায় অলোক ঠাকুরের ঘরে যাইলাম। সীতা তৎক্ষণাৎ ঘুমাইয়া পড়িল। সে রাত্রিতে আর কোনো উপদ্রব হইল না, কিন্তু সে রাত্রিতে আমাদের নিদ্রা হইল না। আমরা সকলে বসিয়া রহিলাম। প্রীতেন তখন আমাকে সকল কথা বলিল। প্রীতেন বলিল, ওই যে বৃদ্ধ দেখিলেন, উনি বাড়ির কর্তা ছিলেন। উহার নাম জগমোহন রায়চৌধুরী ছিল। উনি বড় দুর্দান্ত লোক ছিলেন। একবার যাহা বলিতেন তাহাই করিতেন, তা সে ভালোই হোক আর মন্দই হোক। পৃথিবীতে তাহার কেবল একটি শখ ছিল, বেহালা বাজাইতে তিনি বড় ভালোবাসিতেন। সময় নাই অসময় নাই, সর্বদাই তিনি বেহালা বাজাইতেন। বিশেষত ঝড় বাতাস বাদলার রাত্রিতে তাহার শখটি কিছু প্রবল হইত। অলোক ঠাকুরন তাহার ভগিনী। জগমোহন রায়ের এক পুত্র এবং দুই কন্যা ছিল। পুত্র সীতার মামা, তিনি এখন পশ্চিমে কাজ করেন। বড় কন্যার নাম ছিল রামমণি, তাই যার ভূতকে সীতা মাঠের মাঝখানে গাছতলায় দেখিয়াছিল। ছোট মেয়ের নাম ছিল তারামণি, তিনি সীতার মা। রায়চৌধুরী বড় মানুষ লোক, কোনো পুরুষে কন্যা শ্বশুর বাড়ি পাঠাইতেন না।
কিন্তু রামমণির এক তেজস্বী পুরুষের সহিত বিবাহ হইয়াছিল। তিনি বলিলেন, ঘর জামাই হইয়া আমি কিছুতেই থাকিব না। আপনার স্ত্রীকে তিনি নিজের বাড়ি লইয়া যাইতে চাহিলেন, কিন্তু কর্তা কিছুতেই সম্মত হইলেন না। শ্বশুর জামাতায় ঘোর বাদ বিসম্বাদ বাধিয়া গেল। অবশেষে কর্তা একদিন রামমণিকে ডাকিয়া জামাতা সমক্ষে জিজ্ঞাসা করিলেন, তুমি ইহাকে চাও না আমাকে চাও? রামমণি উত্তর করিলেন, বাবা, তুমি পিতা বটে, কিন্তু স্ত্রীলোকের পতি সর্বস্ব। এই উত্তর শুনিয়া কর্তা ঘোরতর রাগিয়া উঠিলেন। তিনি বলিলেন, বটে, তবে এখনই আমার বাড়ি হইতে দূর হও। আমি প্রতিজ্ঞা করিতেছি যে আজ হইতে আমি তোমার মুখ দেখিব না। রামমণি শ্বশুরালয়ে গমন করিলেন। 9-10 বৎসর স্বামীর ঘর করিলেন। তাহার একটি কন্যা হইল। সে কন্যাটির ভূত সীতাকে মাঠে লইয়া গিয়াছিল। 9-10 বৎসর পরে রামমণির স্বামীর মৃত্যু হইল। পরিবার প্রতিপালনের নিমিত্ত তিনি একটি পয়সাও রাখিয়া যান নাই। রামমণি ঘোর বিপদে পড়িলেন। পিতাকে কয়েকখানি পত্র লিখিলেন, পিতা কোনো উত্তর দিলেন না। অবশেষে ভাবিলেন, পূজার সময় লোকের মন নরম হয়, এই পূজার সময় বাবার পায়ে গিয়া পড়ি, তাহা হইলে তিনি বোধহয় ক্ষমা করিবেন। পূজার সময় কন্যাকে লইয়া রামমণি পিতার বাড়িতে আসিলেন। তাহার পরে তোমরা এই মাত্র যাহা দেখিলে, অষ্টমীর দিন সত্য সত্যই সেই সমুদয় ঘটনা ঘটিয়াছিল। কন্যার হাত ধরিয়া রামমণি চলিয়া গেলেন। পক্ষাঘাত রোগ লইয়া কর্তা তৎক্ষণাৎ মূর্ছিত হইয়া পড়িলেন। অল্পক্ষণ পরে তুমুল ঝড় উঠিল, সেই সঙ্গে মুষলধারে বৃষ্টি পড়িতে লাগিল। পরদিন সকলে দেখিল রামমণি এবং তাহার কন্যা দুজনেই মাঠের মাঝখানে গাছতলায় মরিয়া পড়িয়া আছেন। কর্তা আরো কয়েক মাস জীবিত ছিলেন, কিন্তু সেই দিনই হইতেই আর তিনি কথা কহিতে পারেন নাই কি উঠিয়া বসিতে পারেন নাই। সেই তাহার লক্ষ্মী ছাড়িয়া গেল। জমিদারি টাকা কড়ি কিরূপে কোথায় যে উড়িয়া গেল তাহা কেউ বলিতে পারে না। ঘর জামাই রাখার অহংকারও সেই সঙ্গে দূর হইল। সেই জন্য সীতার মাকে শ্বশুর বাড়ি পাঠাইতে আর কোনো আপত্তি রহিল না। কর্তা, রামমণি এবং তাহার কন্যা তিনজনেই এখন ভূত হইয়া আছেন। কতবার গয়াতে পিণ্ড দেওয়া হইয়াছিল, কিন্তু কোনো ফল হয় নাই। পরদিন প্রাতঃকালে আমি ভাবিলাম, ভিক্ষা করিয়া খাইতে হয়, সেও স্বীকার, তবু সীতাকে লইয়া সে বাড়িতে আর আমি থাকিব না। সীতার ভাই তোমার মামাকে আমি পত্র লিখিলাম। ভাগ্যক্রমে এই সময় তাহার একটি কর্ম হইয়াছিল, তিনি আসিয়া আমাকেও সীতাকে তাহার নিজের বাড়িতে লইয়া গেলেন। কিছুদিন পরে সীতার বিবাহ হইল। তাহার পর তুমি এবং প্রভা হইলে। কিছুদিন পর তোমার পিতার কাল হইল। অল্পদিন পরে দিদিমণিও তাহার সঙ্গে স্বর্গে গেলেন। দিদিমণিকে হারাইয়া কি করে আমি যে প্রাণ ধরিয়া বা আছি তাহাই আশ্চর্য। যাহা হোক, তোমাদের দুইজনকে পাইয়া আমি শোক অনেকটা নিবারণ করিতে পারিয়াছি। মা দুর্গা তোমাদিগকে আর যত ছেলেপিলেকে বাঁচাইয়া রাখুন। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের লেখা এই গল্পের এখানেই শেষ। ফিরে আসবো নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।